দীপার কল পেয়ে ছুটে আসলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রূপার অসুখের কথা শোনার পর থেকে দিশেহারা হয়ে পড়ে deepa। দীপার মনে একটা কথাই ভাসছে, যেভাবে হোক রূপাকে সুস্থ করতেই হবে। deepa তার কানের দুল ও হারটা বিক্রি করে দেয়, তারপরেও এক লক্ষ টাকাও পোজে না। এদিকে রূপা বারবার শুধু বাবার কথাই বলছে। রূপার খুব বাবার কথা মনে পড়ছে। deepa বুঝতে পারে রূপার এখন তার বাবাকে প্রয়োজন। তাই deepa ছুটতে ছুটতে সেনগুপ্ত বাড়িতে যায় সূর্যকে খুঁজতে এবং মেয়েদের ভরণ পোষণ নিতে। কিন্তু সূর্য তো সবাইকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। তাই deepa সূর্যকে না পেয়ে মন খারাপ করে বাড়ি ফিরে যায়। এদিকে সূর্য যতই একা থাকার চেষ্টা করে ততই বারবার তার মেয়েদের কথা মনে পড়তে থাকে। সূর্যের জন্য একটি ছোট বাচ্চা মেয়ে ডক্টর সূর্য সেনগুপ্ত লিখে একটি সাইনবোর্ড তৈরি করে, কিন্তু সূর্য তো চাই তার খোঁজ যেন কেউই না পায়, তাই সাইনবোর্ডটি ফেলে দেয়, যার ফলে সেই ছোট্ট বাচ্চা মেয়েটি কষ্ট পায় এবং রূপার মতো ছোট বাচ্চা মেয়েটিও সূর্যকে পাকা পাকা কথা বলতে থাকে। ঠিক তখনই সূর্যের খুব রূপার কথা মনে পড়ে। সূর্য তখন রূপার খোঁজ করার জন্য দীপার ফোনে কল করে, কিন্তু সাহস করে কোনো কথাই বলতে পারে না। তবে deepa বুঝে যায় ফোনটি সূর্যই করেছে, তাই ডাক্তারবাবু বলে ডেকে ওঠে deepa। দীপার কান্না কণ্ঠ শুনে সূর্য বুঝতে পারে deepa ভালো নেই। deepa সূর্যকে বলে, তাড়াতাড়ি ফিরে আসুন ডাক্তারবাবু, রূপার খুব আপনাকে প্রয়োজন, আপনি না আসলে রূপাকে বাঁচানো যাবে না, রূপার অনেক বড় অসুখ হয়েছে। ফোনের ওই পাশ থেকে সূর্য বলে ওঠে, এসব কি বলছো deepa? deepa তখন বলে, আমি ঠিকই বলছি, আপনি দয়া করে ফিরে আসুন ডাক্তারবাবু, রূপাকে সুস্থ করতে আপনাকে খুবই প্রয়োজন। দীপার মুখে এমন কথা শুনে সূর্য বুঝতে পারে রূপা ভালো নেই। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যেন রূপার বড় অসুখের কথা শুনতে পেয়ে ছুটে আসে সূর্য? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর নতুন আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।